আসসালামু আলাইকুম। কমিটির বৈঠক শেষে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ মহার্ঘ ভাতা বিষয়ে যে মন্তব্য করেছেন সে বিষয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বিস্তারিত আলোচনা করার আগে বরাবর রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। মহার্ঘ ভাতার সঙ্গে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই, অর্থ উপদেষ্টা। সমকাল পত্রিকায় এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে 22 জানুয়ারি 2025 তারিখে। মহার্ঘ ভাতার সঙ্গে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, মহার্ঘ ভাতা যদি দেয় সেটা আলাদা হিসাব করব। বাংলাদেশ হচ্ছে সবচেয়ে lowest tax paying country, LDC চেয়েও আমাদের ট্যাক্স কম। ভুটান, নেপাল, আইভরি কোস্ট, বুরকিনা ফাসোর চেয়েও কম। এত কম ট্যাক্স দিয়ে কিভাবে চান যে আমাদের সবকিছু দেবে? এটা এক্সপেক্ট করা ঠিক না। বুধবার সচিবালয়ের খাদ্য উপদেষ্টা ও পরিধান কমিটি বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এ সময় খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার উপস্থিত ছিলেন। অর্থ উপদেষ্টা বলেন, আমরা চশমার ভ্যাট বাড়িয়েছি 125 টাকায়। পৃথিবীর কোন দেশে চশমা পাওয়া যায়? খাবেন 600 থেকে 700 টাকা, 20 টাকা ভ্যাট দেবেন না? ভাতের হোটেলে তো ভ্যাট জিরো করে দিয়েছি। গ্লোরিয়া জিন্স থেকে এক কাপ কফি খাবেন, ওখানে টাকা আপনার বাধে? এমন অ্যাটিটিউড থাকলে তো ডিফিকাল্ট। দরকার হলে 20 টাকা বেশি দিয়ে মিষ্টি খাবো। আমাদের রেভিনিউ এত কম যে পুরো পিকচারটা আপনাদের কাছে এখনো আসেনি, আসার কথাও না। তিনি বলেন, আমি কিছুদিন আগে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকে গেলাম। আমরা যখন আসি 135 মিলিয়ন ডলার এলএনজি আমদানির বিল পাওনা ছিল, আমরা সেটা পরিশোধ করেছি। এখন আবার 1 মিলিয়ন ডলার পাওনা রয়েছে। রাশিয়ান অ্যাম্বাসিডর বলতেছে তোমরা টাকা দিচ্ছ না, গম আমদানির বিল ছিল এটি। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, ওই সময় আওয়ামী লীগ সরকারের আমল এমন ছিল, এখন খারাপ হচ্ছে বলে আপনারা বলছেন। ওই সময় যে খুব ভালো ছিল তা কিন্তু নয়। আমরা যারা সমালোচনা করি তারা বেশিরভাগই ছাত্র। তারা বলেন রাজস্ব বাড়াতে, কোন জায়গায় আমরা বাড়াবো? খালি বলে দিলেই তো হবে না। আমরা সেক্ষেত্রে খুঁজছি যেই জায়গায় রেশনাল হবে আমরা চেষ্টা করব। উপদেষ্টা আরও বলেন, ব্যয়ের দিকটা আমরা সাশ্রয়ী হব। অনেক অপ্রয়োজনীয় সরকারি ব্যয় আছে। 5 বছরের প্রকল্পকে 10 বছর নিয়ে যাচ্ছে। বড় বড় প্রকল্প আছে যেখানে খরচ হওয়ার কথা ছিল 25,000 কোটি টাকা, অথচ খরচ হয়েছে 52,000 কোটি টাকা। টাকা কোথা থেকে আসে? এগুলো তো আমাদের পরিশোধ করতে হবে। এই জন্যই কিন্তু ভ্যাট বৃদ্ধি করা হয়েছে। তবে অনেকেই বলতেছেন মহার্ঘ ভাতার জন্য ভ্যাট বৃদ্ধি করা হয়েছে, এই বিষয়টি সম্পূর্ণ ভুল। তবে ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছিল।
তো এখন আপনারা ক্লিয়ার হয়েছেন যে মহার্ঘ ভাতার জন্য ভ্যাট বৃদ্ধি করা হয়নি, ভ্যাট বৃদ্ধি করা হয়েছে বিগত সরকার বাংলাদেশের জন্য যে খাত তৈরি করে গিয়েছে সেই খাত পূরণ করার জন্যই কিন্তু এই ভ্যাটটি বৃদ্ধি করা হয়েছে। সব জিনিসের উপর ভ্যাট বৃদ্ধি করা হয়নি, তবে কিছু কিছু জিনিসের উপর ভ্যাট বৃদ্ধি করা হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।